আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করতে হয়, পুরো প্রসেসটি দেখাবো। আপনারা নিজেরাই হচ্ছে নিজেই আবেদন করতে পারবেন, নিজেরা নিজেদের আবেদন করতে পারবেন নির্ভুলভাবে। তাই ভিডিওটি আপনারা না টেনে দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আমি কম ব্রাউজারে আসলাম। এখানে কম ব্রাউজারে আসার পর আপনারা সার্চ করবেন N G I dot Teletalk dot com dot B D, এইটা লিখে এখানে সার্চ করবেন। এখানে সার্চ করার পর প্রথমে রিক্রুটমেন্ট সার্কেল সিক্স যে অপশান রয়েছে প্রথমে এই অপশানটিতে টাচ করে দিলাম। এরপর এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দ্বিতীয় যে লাল একটা অপশান রয়েছে এখানে টাচ করে দিবেন। দ্বিতীয়বারে লালে লাল ঘর এখানে টাচ করে দিলাম। এখানে টাচ করে দেওয়ার পর এখানে একটি রুল, একটি ব্যাচ এবং রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে আপনি আবেদন করতে পারবেন এবং আবেদনটি ড্রাফট হিসেবে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি সাবমিট না করবেন এবং ফুল পেমেন্টের মাধ্যমে আপনার আবেদনটি গ্রহণ করা হবে। যতক্ষণ পর্যন্ত আপনি পেমেন্ট সম্পন্ন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার আবেদনটি গ্রহণ করা হবে না। এখানে অ্যাপ্লাই টাচ করার পরে এখানে নিয়ে আসবে আপনাকে। এখানে পার্সোনাল ইনফরমেশান অটোমেটিক দেওয়াই থাকবে, এখানে আপনাকে কোনো কিছু পূরণ করতে হবে না। এবং এখানে নেক্সটে দিব আমি। এখানে পার্সোনাল ইনফরমেশান অটোমেটিক আছে, নেক্সটে দেওয়ার পর এখানে নিয়ে আসলো। এখানে কন্ট্যাক্ট ইনফরমেশান রয়েছে, এখানেও আপনাকে কোনো কিছুই পূরণ করতে হবে না, এখানে অটোমেটিক সব কিছু দেওয়াই থাকবে। এবং নেক্সট অপশানে দেওয়ার পর এখানে তৃতীয় স্টেপে নিয়ে আসলে এখানে পুলিশ ভেরিফিকেশান, এখানেও আপনাকে কোনো কিছু পূরণ করতে হবে না, অটোমেটিক দেওয়াই থাকবে। এবং নেক্সট অপশানে দেওয়ার পর এখানে চতুর্থ স্টেপে নিয়ে আসলো। এখানে হচ্ছে আমার হচ্ছে আপনার হচ্ছে সম্পূর্ণ কাজটা এখানেই করতে হবে। এখানে হচ্ছে আপনার নিজ জেলা এবং সেই জেলাতে আপনার জেনারেল পোস্টটি আছে কিনা এবং মাদ্রাসায় হলে মাদ্রাসা এবং কারিগরি হলে কারিগরি, সেইটা অনুযায়ী আপনাকে দিতে হবে। জেনারেলের জন্য ডিএসএইচি এইটা দিতে হবে, আর যদি মাদ্রাসা হয় ডিএমই এবং মাদ্রাসা টেকনিক্যাল হলে ডিএমই টিইসি এইরকম হবে। আপনার হচ্ছে সার্টিফিকেট অনুযায়ী এখানে হচ্ছে আবেদন করবেন জেনারেল পদে। এখানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে আবেদনের জন্য এখানে দশম পর্যন্ত দিতে হবে।
ক্লাস টেন পর্যন্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বা মাদ্রাসায় দাখিল পর্যন্ত সেটাই আপনাকে চুজ করতে হবে। এখানে জেলা জেলা এবং এখানে পোস্ট, অ্যাসিস্ট্যান্ট টিচার এগুলো পছন্দ কম দেওয়ার পর সার্চ অপশানে সার্চ করলেই আপনার পদগুলো চলে আসবে। এবং এখানে যে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টগুলো এখান থেকে আপনাকে পছন্দ কম অনুযায়ী সাজাতে হবে এবং আপনার নিজ পছন্দের নিজ জেলাতে যে প্রতিষ্ঠান হচ্ছে সেইটা হলো সর্বপ্রথম দেবেন। আপনার বাড়ি থেকে যেটা সবচেয়ে কাছে সেইটা হচ্ছে আপনি এখানে প্রথম চয়েস লিস্টে রাখবেন। এখানে আমি চয়েস লিস্টগুলো একের পর এক টিকমার্ক দিয়ে যাচ্ছি। আপনি চল্লিশটা প্রতিষ্ঠান এখান থেকে টিকমার্ক দিতে পারবেন এবং চল্লিশটা প্রতিষ্ঠান টিকমার্ক এইভাবে দেওয়ার পর আপনি হচ্ছে উপর নিচে সাজাতে পারবেন। আগে প্রতিষ্ঠান চল্লিশটি প্রতিষ্ঠান আপনি হচ্ছে টিকমার্ক দিয়ে রাখবেন, এরপর প্রতিষ্ঠানগুলো সাজাবেন, আপনার মনের মতো করে সাজাবেন। এই সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে এখান থেকে খুব সুন্দরভাবে নিজেই নিজের আবেদনটা করতে পারবেন। কোনো দোকানে গিয়ে আবেদন করলে হয়তো আপনার ভুলভাল হয়ে যেতে পারে, তাই আপনার আবেদনটি আপনি নিজেই পূরণ করবেন যাতে নির্ভুলভাবে আবেদনটা সম্পূর্ণ করা সম্ভব হয়। আমি এখানে অনেকগুলো টিকমার্ক দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। এই তো টিকমার্ক এবং টিকমার্ক কাটতে চাইলেও ওখানে টাচ করলে টিকমার্ক উঠে গেলে সে প্রতিষ্ঠান চয়েস লিস্টের বাইরে চলে যাবে। এভাবে টিকমার্ক দেওয়ার পর নেক্সট অপশানে আসার পর এখানে দেখবেন যে আপনার প্রতিষ্ঠানগুলো উপর নিচে এইভাবে এক দুই তিন চার এইরকমভাবে চল্লিশ পর্যন্ত সাজাতে হবে। এখানে হচ্ছে আপনাকে সুন্দরভাবে সাজাতে হবে। এই যে পঁচিশ নাম্বার এইটা, ছাব্বিশ নাম্বার যে প্রতিষ্ঠান রয়েছে এইটা দেখেন আমি এক নম্বরে নিয়ে যাব। এই যে তীর চিহ্নতে যে অপশান রয়েছে এই তীর চিহ্ন অপশানটাতে জাস্ট টাচ করবেন, উপরে চলে যাবে। এবং নিচে যে তীর চিহ্ন রয়েছে এই তীর চিহ্নতে যদি আপনি টাচ করেন তাহলে নিচের দিকে চলে আসবে। এইভাবে হচ্ছে আপনাকে চয়েস লিস্ট অত্যন্ত সুন্দরভাবে সাজাতে হবে। আমি তীর চিহ্ন তো জায়গাতে টাচ করতেছি, এই যে দেখেন তীরে টাচ করতেছি তাহলে উপরে চলে যাচ্ছে। এবং এখানে এক নম্বরে এটাকে আমি নিয়ে যাব। জাস্ট ফলো করবেন, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে এক নম্বরে নিয়ে আসলাম এবং যদি আমি নিচের দিকে নিতে চাই তাহলে এই যে তীর চিহ্ন আছে এইটাতে টাচ করলে এইটা দুই নম্বরে চলে যাবে। এইভাবে হচ্ছে অত্যন্ত নির্ভুলভাবে চয়েস লিস্ট আপনি সাজাবেন। আর অন্য তথ্যগুলো তো অটোমেটিক দেওয়াই রয়েছে। অত্যন্ত নির্ভুলভাবে এই আবেদনটি করার জন্য এইভাবে সাজাবেন চয়েস লিস্টগুলো।
এখন নেক্সট অপশানে আমি টাচ করে দিলাম। আমরা এখন ছয় নম্বর স্টেপে রয়েছি। এই ছয় নম্বর স্টেপে ইয়েস I agree এখানে যদি টাচ করেন তাহলে চল্লিশটি প্রতিষ্ঠানের বাইরে, এবং যদি no I agree do not agree এটাতে টাচ করেন তাহলে আপনার ওই চল্লিশটা প্রতিষ্ঠানের মধ্যেই যদি আপনার চাকরি হয় তাহলে হবে, আর যদি না হয় তাহলে আপনি বাদ পড়ে যাবেন। তাই ইয়েস I agree এই অপশানটিতে টাচ করে দিবেন যদি চল্লিশটিতে না হয় তাহলে। আর এই চল্লিশটি ইয়েস I agree দেওয়ার পরে এখানে এখানে আপনাকে জেনারেল, টেকনিক্যাল আবার তিনটা অপশান দিতে হবে, কারণ প্রথমেই আপনি জেনারেল প্রতিষ্ঠানে যান না টেকনিক্যাল না মাদ্রাসা, তা সেটাতে টাচ করে এরপরে নেক্সট অপশানে টাচ করে আমি সপ্তম স্টেজে আসলাম। এখানে হচ্ছে আপনার ছবিটা সুন্দরভাবে কেটে এখানে দিতে হবে। এখানে একটা অপশান রয়েছে, আপনার ছবিগুলো কাটতে পারেন, যদি ছবিগুলো আপনার ওঠানো থাকে, ছবি এবং সিগনেচার এগুলো রেডি করে রাখবেন। এখান থেকে ডিক্লারেশান, এখানে আপনাকে ডিক্লারেশান করতে হবে যে আপনার সমস্ত তথ্যগুলো সঠিক। এরপরে নেক্সট অপশানে দিলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আপনার আবেদনটি সঠিকভাবে সম্পন্ন করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অত্যন্ত সুন্দরভাবে আমি আবেদনটি আপনাদের দেখিয়েছি, আপনারা সুন্দরভাবে পূরণ করবেন। আপনাদের সকলের জন্য চাকরি হয় এমন শুভকামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।